দাদাদের মাথা একদম নষ্ট হয়ে গেছে। দাদাদের মাথা একদম নষ্ট হয়ে গেছে। কারণ কি জানেন? পাকিস্তান থেকে একের পর এক জাহাজ আসতেছে আর দাদাদের মাথা গরম হয়ে যাচ্ছে। কারণ দাদাদের যে পণ্য বাংলাদেশে আসে, সেটা যদি বাংলাদেশ কমিয়ে দেয়, অথবা বাংলাদেশ যদি টোটালি পাকিস্তান নির্ভর অথবা চায়না নির্ভর অথবা আমেরিকা নির্ভর হয়ে যায়, দাদারা তো একদম কি হবে, বাংলাদেশের যে মার্কেট আছে, এই মার্কেট তো একদম হারাই ফেলবে। বাংলাদেশের মানুষজন ইতিমধ্যে ভারতকে একদম বয়কট করেই যাচ্ছে। ভারতকে খেদানো না পর্যন্ত বাংলাদেশের মানুষ থামছে না। সো বাংলাদেশের উচিত হবে ভারতের যে যে প্রোডাক্টগুলো আছে বিশেষ করে সেগুলোকে বয়কট করা। তবে সেগুলো বয়কট করতে হলে অবশ্যই সঠিক বিকল্প তৈরি করতে হবে এবং বাংলাদেশকে উৎপাদনে যেতে হবে। সেদিকে বাংলাদেশের গভর্নমেন্টকে অবশ্যই অবশ্যই দৃষ্টি দিতে হবে। তাহলেই সত্যিকার অর্থে ভারতের বিপক্ষে ঘুরে দাঁড়াবে। ভারতের প্রত্যেকটা প্রতিবেশী তাদেরকে খুব একটা কেয়ার করছে না। এর কারণ হচ্ছে ভারত নিজেই, ভারত নিজেই এর কারণ। ভারত দাদাগিরি করতে চায়, দাদাগিরি ছুটে যাবে কয়েকদিন পর।